ভাই কচু নিয়ে এসছেন, কত দাম করে?
হ্যাঁ ভাই, দাম তো করতেছে বারো, সাড়ে বারো, তেরো।
তেরোশো বারোশো মন। এটা আপনার কচু? দেখি কচু কেমন, দেখি। এটা না
দেখো দেখো দেখো,
আপনি নিয়ে এসছেন না? বাজার কি সস্তা?
হ্যাঁ সস্তা মনে হচ্ছে।
দর্শক মণ্ডলী, ঢাকা রংপুর মহাসড়কের পাশেই এইভাবেই প্রতিদিন এই মুখী কচু, অর্থাৎ উত্তরবঙ্গে যেটাকে বলে পুরি কচু, এটা বিক্রি হয়। তো আমি ঢাকা রংপুর মহাসড়কের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম যে দেখেন এই কচু আমরা রান্না করে খাই, সেই কচু কিভাবে বিক্রি হয়। এইভাবে বিক্রি হয় সড়কের পাশে, প্রতিদিন বেচা বিক্রি হয়। এইভাবেই ব্যাপারীরা কিনে রাখেন। ভাই আপনি কচু কিনতেছেন?
হ্যাঁ ভাই,
কত করে কিনতেছেন?
এগারোশো পঞ্চাশ, এগারোশো, বারোশো।
আচ্ছা, এটাকে কি কচু বলে? এটাকে
মেহেরপুরি কচু,
মানে মানে পুরি কচুটাকে মেহেরপুরি কচু বলে, আর মূলত এটার নাম হচ্ছে মুখী কচু।
মেহেরপুরি কচু ভাই। হ্যাঁ হ্যাঁ,
মুখী কচু তো আপনারা কিনতেছেন না এইভাবে? এ কত কখন কতক্ষণ কিনবেন এইভাবে?
এভাবে আরো দুই ঘন্টা চলবে।
আর ট্রাক লোড হবে কখন?
এই রাত্র দশটার দিকে ঢাকা যাবে, ঢাকা।
কোথায় যাবে? ঢাকা। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে পুরি কচু, মানে উত্তরবঙ্গে এটাকে পুরি কচু বলে। মূলত এটাকে বাংলাদেশের মানুষ মুখী কচু বলে। এই কচুটা এখানে উত্তরবঙ্গে এইভাবেই বেচা কেনা হয়। কেনার পর এটা ট্রাক লোড হয়ে ঢাকায় চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারীরা এইভাবে কিনে নেয়, কৃষকের কাছ থেকে কিনে নিয়ে এইভাবে ঘরের মধ্যে নিয়ে এসে রাখে। এটা হচ্ছে আড়ত। এখানে রাখার পর পরবর্তীতে সন্ধ্যার পর রাত্রে ট্রাক লোড হবে, আর সেই এই কচু চলে যাবে ঢাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে আড়তে কচু জমা।
বাকিটা আমার।
আর দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন যে এইভাবে মুখী কচু, মুখী কচু এই এলাকায় এটাকে কি বলে, পুরি কচু না? হ্যাঁ, পুরি কচু।
হ্যাঁ হ্যাঁ,
আসলে পুরি কচু এইভাবে উত্তরবঙ্গে বেচা কেনা হয়, দেখতে পাচ্ছেন। আরও তো এখন জমা হচ্ছে, পরবর্তীতে ট্রাক লোড হবে না? মুরব্বী কি কচু কিনছেন নাকি?
জি জি, এটা কিনছি ছয়শো
কত করে কিনছেন? ছয়শো করে কি?
মন।
ছয়শো মন?
জি, সেটা ব্যবসা বড়টা,
শুনলাম যে এক হাজার করে। বড় সাইজ এক হাজার, ছোট হলে ছয়শো পাঁচশো।
ছোটো ছয়শো, তার ছোটোটা তিনশো।
ও আচ্ছা আচ্ছা, বর্তমানে কি দাম কম নাকি?
বর্তমানে দাম কম।
ও আচ্ছা, দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে আপনার শহরে বসে এই কচুটাই খান, এটাই পরবর্তীতে বিক্রি হয় মুখী কচু হিসেবে। করে কিনতেছেন?
কচু হাজার এগারোশো, আপনার ছোটোগুলো হলো পাঁচশো ছয়শো।
আচ্ছা আচ্ছা, এটা পুরি কচু বলে না?
হ্যাঁ, পুরি কচু বলে।
এই এলাকায় পুরি কচু বলে, মূলত এটার নাম হচ্ছে মুখী কচু।
হ্যাঁ, মুহি কচু।
মুখী কচু। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন যে এইভাবেই ব্যাপারীরা কৃষকের কাছ থেকে কিনে নেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে
প্রিয় বন্ধুরা আমার, এইভাবে প্রতিদিন ঢাকা রংপুর মহাসড়কের পাশেই এই কচু বেচাকেনা হয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে যেহেতু এই এলাকায় এই কচুকে বলে পুরি কচু, আসলে এই কচু হচ্ছে মুখী কচু। অনেকেই চেনেন, আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে খেয়েছেন। উত্তরবঙ্গ থেকে এইভাবে যায় ঢাকায়।
কচু কত এখন?
এক হাজার এগারোশো টাকা দাম করে, চারশো তিনশো ছোট কচু।
কচু কত?
কচু এক হাজার টাকা।
এক হাজার টাকা মন।
হ্যাঁ,
এ কি পুরি কচু?
না মেহেরপুরি।
বাসা কত থেকে দাম কয় টাকা? পাঁচশো টাকা আনছো, পাঁচশো। হ্যাঁ, কত হলে হবে? হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা। ভাড়া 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 পাঁচশো। এটা কত বাবা? এটা কত?
পাঁচশো টাকা দেন, কি চাইলে?
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ঢাকা রংপুর মহাসড়ক, তার পাশেই এইভাবে প্রতিদিন এই মুখী কচু বিক্রি হয়। আর এই মুখী কচুকে এই এলাকায় বলে পুরি কচু। তো আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আপনাদেরকে মনে হলো যে এই বিষয়টা আপনাদেরকে দেখাই। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেকেই কচু খান, কিন্তু জানেন না কিভাবে বিক্রি হয়, কোথা থেকে আসে, উত্তরবঙ্গ থেকে এইভাবেই যায়। তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।